আদাব, আমি শ্রী অরূপ কুমার সরকার। আজকে আমি আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো ব্রণ এবং মেস্তা। আসুন জানা যাক আজকে আমরা ব্রণ কেন হয় এবং ইহা প্রতিকারের উপায়। চলুন আমরা জেনে নিই কি কারণে ব্রণ হতে পারে। হরমোনজনিত কারণ, বয়সন্ধিকালে আমাদের হরমোনের পরিবর্তনের কারণে অনেক সময় ব্রণ হতে পারে। আবার অনেক সময় মহিলাদের মাসিক চক্রের সময় বা গর্ভাবস্থার কারণে হরমোনের প্রভাব পরিবর্তনের কারণে আমাদের ব্রণ হতে পারে। খাদ্যাভ্যাস, খাদ্যাভ্যাসে আমরা অনেক সময় চিপস, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস এবং দুগ্ধজাতীয় খাবার অতিরিক্ত মাত্রায় খেলেও আমাদের অনেক সময় ব্রণ হতে পারে। মানসিক কারণ, অনেক সময় মানসিক কারণের কারণে আমাদের হরমোনের পরিবর্তন হতে পারে এবং এই কারণে আমাদের ঘুম চলে যেতে পারে এবং আমাদের ব্রণ হতে পারে এবং আমাদের চোখের নিচে কালি পড়তে পারে। ওষুধ, আমাদের পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও আমাদের ব্রণ হতে পারে। প্রাথমিকভাবে আমরা জেনে নিলাম কি কারণে ব্রণ হয়। এবার আসুন আমরা কিভাবে প্রাকৃতিক উপায়ে এই ব্রণ থেকে মুক্তি পাওয়া যায় সে সম্বন্ধে আলোচনা করব। প্রথমত আমরা আয়ুর্বেদিক ভাবে নিমের পাতা বেটে পায়ের জল গরম করে আমরা মুখে ব্যবহার করতে পারি, এতে আমাদের ব্রণটা অনেকটাই কমে যাবে। দ্বিতীয়ত আমরা আরেকটি উপায়ে ব্যবহার করতে পারি, সেটা হলো মুলতানি মাটি। মুলতানি মাটিটা আমরা মুখে মেখে আমরা আবার ধুয়ে ফেলে দিলে এটা আমাদের অনেক সময় ব্রণ এবং কালো দাগ দূর করবে। তৃতীয়ত আমরা লেবুর রস মুখে ব্যবহার করতে পারি। এই লেবুর রসটা আমরা মুখে ব্যবহার করতে পারি মধুর সাথে মিশিয়ে এবং বিভিন্ন উপায়ে এই ব্যবহারটা করতে পারি। চতুর্থত আমরা দুধের সর বা দুধ এ জাতীয় কিছু মেখে আমরা মুখে ব্যবহার করতে পারি। পঞ্চমত আমরা কাঁচা হলুদ মুখে ব্যবহার করতে পারি। ষষ্ঠত আমরা অ্যালোভেরা মুখে মেখে রেখে মুখে শুকিয়ে দিয়ে পরে ধুয়ে ফেলে দিলে এটা আমাদের অনেকটাই মেস্তা এবং ব্রণ থেকে উপকার দেবে। এর পাশাপাশি আপনারা এই প্রোডাক্টটি সেবন করে দেখতে পারেন। এটা সম্পূর্ণ আয়ুর্বেদ ফর্মুলায় তৈরি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সেবনের ফলে আপনার ত্বককে অনেক উজ্জ্বল, উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ব্রণ কমিয়ে দিবে এবং ত্বকটাকে আরো সতেজ করবে। এটি শতভাগ ন্যাচারাল একটি পণ্য। এটি সেবনের পনেরো দিনের মধ্যে যদি আপনারা কোনো প্রকার উপকার না পান সেক্ষেত্রে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। এই প্রোডাক্টটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন।